হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সামনে আমি মোহাম্মদ আব্দুর রহিম আবারও একটি মাছের ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা দেখতে চলেছেন এই বছরের নতুন জাপানি পুঁটি মাছের চারাপোনা আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা ইতিপূর্বে চলে এসেছে। সেই মাছের ভিডিওটি আপনাদেরকে সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ইনশাল্লাহ। অবশ্যই এই বছরের নতুন জাপানি পুঁটি, সরপুঁটি যে যাই বলে থাকেন সেই পুঁটি আমাদের যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা ইতিপূর্বে মার্কেটে চলে এসেছে। দর্শক শ্রোতা, আপনাদের দেখানোর জন্যই মূলত ভিডিওটি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে এই মুহূর্তে। অবশ্যই দেখতে পাচ্ছেন যত্ন সহকারে মাছগুলো ক্লিয়ারিং করে গাড়িতে নিয়ে চলে যাবে আমাদের মাছের সাথে চব্বিশ ঘন্টায় যারা নিয়োজিত থাকেন সর্বদাই চেষ্টা করেন মাছকে সুরক্ষা দেওয়ার জন্য এবং ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন হাঁড়ির ভিতরে পানি দিয়ে মুখচাট লাগিয়ে দিয়ে আমাদের সহকর্মী ভাই নিয়ে চলে গেলেন মাছটি। অবশ্যই আপনাদের সামনে এখন যে মাছটি হাঁপার ভিতরে দেখা যাচ্ছে, অবশ্যই এটা জাপানি মাছের চারাপোনা, এটাও এই বছরের নতুন মাছ। অবশ্যই আপনারা ভিডিওতে লক্ষ্য করলে দেখতে পারবেন হাঁড়ি কাঁধে নিয়ে ওই রাস্তার পরে গাড়িটা রয়েছে, ওখানে নিয়ে চলে গেলেন আমাদের সহকর্মী ভাই। আসুন আপনাদেরকে আবারও দেখাতে চাই এই বছরের নতুন জাপানি নতুন জাপানি মাছের চারাপোনা। এক এক জেলায় এক এক নামে পরিচিত এই মাছের চারাপোনা। কেউ বলেন কার্ফু, কেউ বলেন ভন্ডল, কেউ বলেন জাপানি, কেউ বলেন ট্যাবলেট। আমরা দর্শক শ্রোতা সরাসরি যশোরবাসী বলে থাকি জাপানি মাছের চারাপোনা। জি দর্শক শ্রোতা, এই বছরের নতুন মাছের চারাপোনা যদি আপনি কিনা নিতে চান ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অবশ্যই হাতে সময় সুযোগ হয়ে থাকলে চলে আসুন সরাসরি যশোর চাঁচড়া পাওয়ার হাউস বাবলাতলা। কোথায় আসবেন, কোথা থেকে কিনবেন চিন্তায় আছেন, চিন্তার কোনো কারণ নেই। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন আমাদের যশোরে মাছের চারাপোনা বিক্রয় কেন্দ্র থেকে। সরাসরি আপনার মাছ আপনি দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই কারণেই, মূলত অনলাইনে প্রতারকের হাতে পড়ে যেতে পারেন। অবশ্যই মাছ আমাদের কাছ থেকে নেওয়া লাগবে এমন কোনো কথা নয়। দর্শক শ্রোতা ও ছোট বড় সকল মৎস্য চাষি ভাইদের উদ্দেশ্যে আমি মোহাম্মদ আব্দুর রহিম বলে থাকি, সরাসরি সুযোগ সময় হয়ে থাকলে চলে আসুন যশোর চাঁচড়া পার হাউস বাবলাতলায়। আগামী ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব সেই স্থায়ী ব্যবসায়ী যারা মাছের চারাপোনা এই বাবলাতলা স্থায়ী ব্যবসায়ী, তাদের সাথে মূলত আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ইনশাল্লাহ।
আর ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো মাছের চারাপোনা আপনার জেলা থেকে হোম ডেলিভারি নিতে পারবেন বা আপনি এখান থেকেও যোগাযোগ করে মাছের চারাপোনা নিতে পারবেন ইনশাল্লাহ। আপনারা দেখতে পারছেন অবশ্যই এটা জাপানি মাছের চারাপোনা এই বছরের নতুন মার্কেটে চলে এসেছে, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। অবশ্যই আমাদের সহকর্মী ভাইরা চব্বিশ ঘন্টায় নিয়োজিত থাকেন এই মাছের কাজে। অবশ্যই মাছের চারাপোনা যেমন আপনার বাচ্চাটিকে লালন পালন করেন যত্ন সহকারে, অবশ্যই আপনি যদি মাছের চারাপোনা নিয়ে যত্ন সহকারে লালন পালন করতে পারেন অবশ্যই মাছ ব্যবসায়ী থেকে সফলতা পেতে পারবেন, সফলতা পাবেন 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 ইনশাল্লাহ। আর আপনাদেরকে বলে রাখি, মাছের চারাপোনা কেনার সময় অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যাচাই বাছাই করে নেবেন, অবশ্যই সঠিক মাছ ব্যবসায়ী কিনা, সঠিক মাছের চারাপোনা তার কাছে আছে কিনা। যে দর্শক, আর বেশি কথা বাড়াবো না, অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। মাছটি কেজিতে সাত থেকে আটশো পিস মাছ হবে। আল্লাহ হাফেজ।